আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে। আজকের টিউটোরিয়ালে দুই তিনটা অসাধারণ অফার শেয়ার করব, পাশাপাশি একটা টেস্টনেট রয়েছে, টেস্টনেটটা খুবই ইম্পর্টেন্ট মনে হলো, তো প্রত্যেকে জয়েন করে নেবেন। টেস্টনেটটা ইতিমধ্যে আমাদের চ্যানেলে শেয়ার করছি, সানরাইজ টেস্টনেট। এটা একটা পটেন্টিয়াল অফার, এখান থেকে Airdrop করলে ভালো একটা প্রফিট হতে পারে। তাছাড়াও আমরা বিটগেট এক্সচেঞ্জের অফার শেয়ার করেছি, তারপরে BTSE এক্সচেঞ্জের অফার শেয়ার করছি, অনেকগুলো অফারই শেয়ার করছি। প্রতিটা অফার স্টেপ বাই স্টেপ দেখাই দিব। শুরুতে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত ফলো করেন, অবশ্যই ফলো করে পাশে থাকার চেষ্টা করেন সকল অফার, সকল আপডেট সবার আগে ইনফরমেশন পাওয়ার জন্য। তো আমাদের লিস্টের ফার্স্ট প্রজেক্ট হচ্ছে MCG রেওয়ার্ডের। এখান থেকে ছিচল্লিশ হাজার পাঁচশো ডলার কিন্তু রেওয়ার্ড পুরো রাখছে নিউ ইউজারদের জন্য, আর অফারটা মাত্র তিন দিন পর্যন্ত চলবে। এর ভিতরে যারা জয়েন করে তারা প্রত্যেকে দশ থেকে বিশ ডলারের মতো পেতে পারেন। মিনিমাম পনেরো ডলার বিশ ডলার আপনি পাবেনই, কারণ এইখানে এত পরিমাণে ইউজার জয়েন করতে পারবেন না। তারপরেও যদি ভাইরাল হয়ে যায় ওইভাবে আশা করি আপনারা দশ পনেরো ডলার তো ইজিলি পাবেনই। এখানে কী করতে হবে, অবশ্যই Bitget Exchange একটা নতুন সাইন আপ করতে হবে, কেওয়াইসি কমপ্লিট করতে হবে এবং MCG টোকেনে ইউএসডিটি পেয়ারে একটা ট্রেড করতে হবে স্পটে। আপনি পঞ্চাশ একশো ডলার একটা ট্রেড করবেন। একটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ মনে রাখবেন, খুব দ্রুত জয়েন করে নিলেই ভালো হয়, অফারটা শেষ হয়ে যাবে। তো জয়েন করার জন্য আপনি কী করতে হবে, ওদের অফিসিয়াল যে সাইন আপ লিঙ্ক আছে এটার মাধ্যমে সাইন আপ করতে হবে, অথবা ইভেন্ট যে লিঙ্কটা দিচ্ছি ইভেন্ট লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পর প্রথমে আপনি কি করবেন, এখানে একটা সাইন আপ কমপ্লিট করে নেন। সাইন আপ যে অফিসিয়াল লিঙ্ক আছে, অফিসিয়াল লিঙ্কের মাধ্যমে আপনি ক্লিক করে আগে একটা সাইন আপ কমপ্লিট করেন। অবশ্যই ওদের রেফার লিঙ্কটা ইউজ করতে হবে, ওরা কিন্তু এটা উল্লেখ করছে। এখানে ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, রেফার কোড অটোমেটিকলি বসে যাবে অফিসিয়াল অফার কোড। তারপর টিকমার্ক ক্লিক করে সাইন আপ কমপ্লিট করবেন। সাইন আপ কমপ্লিট করার পর অ্যাকাউন্টটা আপনি লগ ইন করেন। অ্যাকাউন্টটা আপনি অ্যাপের মাধ্যমে লগ ইন করতে পারেন। অ্যাপের মাধ্যমে কীভাবে কী করবেন দেখাইতেছি। যখন আমরা অফার লিঙ্কটা আমরা এভাবে ওপেন করলাম, ওপেন করার পর আপনি ক্রোম ব্রাউজারে যেহেতু ওপেন করছেন, এইখানে আপনি একটা ওপেন বার পাবেন, ওইটা আমি দেখাইতেছি। এইখানে একটা ওপেন বার পাচ্ছেন, এই ওপেন বারে ক্লিক করলে ওদের অ্যাপ থেকে আপনাকে এই সাইটে নিয়ে আসবে। দেন আপনার জন্য ইজি হলো। তো আমরা যদি এখন ইউজ করি, দেখুন এখন আমাকে ডিরেক্টলি ওদের অ্যাপ থেকে অফারটাতে নিয়ে আসবে। দেন এখন ইভেন্টটাতে আপনি রেজিস্টার করতে পারবেন, ডিরেক্টলি রেজিস্টারে ক্লিক করবেন। যদি আপনি নতুন ইউজার হন রেজিস্টার হবে, আমি তো নিউ ইউজার না, তাই আমি এলিজিবল না। রেজিস্টার করার পরে আপনাকে এখানে আর তেমন কোনো কাজ নেই, যেহেতু সাইন আপ করছেন, রেজিস্টার করছেন, আপনাকে এখন কি করতে হবে, রেজিস্টার করার পরে আপনাকে MCG টোকেনে ইউএসডিটি পেয়ারে স্পটে ট্রেড করতে হবে। MCG টোকেন খেয়াল রাখবেন, MCG টোকেন। প্রথমে আপনাকে কী করতে হবে, আমি মনে হয় একটা পেমেন্ট পাইলাম কিসের জানি, যাই হোক, প্রথমে আপনি যদি বিগিনার ইউজার, প্রথমে আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এখানে আপনাকে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। আপনি কারো কাছ মাধ্যমে আপনি ম্যানেজ করে নেবেন, বন্ধু বান্ধব কারো মাধ্যমে একটা এনআইডি কার্ড ম্যানেজ করবেন, নিজের হলেও হয়, আপনি এখানে ভেরিফাইডটা করে নেবেন। নিউ ইউজার, নিউ কেওয়াইসি অবশ্যই থাকতে হবে। আগের অনেকে আছে যে কেওয়াইসি ডিলিট করে দিয়ে করে, এগুলো করলে যে পেমেন্ট পাবেন কিনা not sure, কারণ এখানে অনেক কন্ডিশন দেখছি। তো কেওয়াইসিটা করে নেবেন, দেন আপনি এসএসটি ক্লিক করে এনি পেয়ারে আপনি ডিপোজিট করতে পারেন। ইউএসডিটি, তারপরে টিআরএক্স এক্সএম ডিপোজিট করে ইউএসডিটি পেয়ারে সেল করে ইউএসডিটি ডলারটাকে নিয়ে নেন। দেন আপনি ট্রেড আইকনে ক্লিক করে স্পটে ট্রেড আইকনে ক্লিক করে এখান থেকে আপনি এমসিজি টোকেন লিখে সার্চ করে এমসিজি টোকেনে আপনি পঞ্চাশ একশো ডলারের একটা ট্রেড ভলিউম করে রাখেন, এটা আপনার জন্য ভালো হবে। কত ডলার ট্রেড ভলিউম সেটা বলে নাই, স্পটে ট্রেড করতে বলছে। আপনি দশ সেন্ট বিশ সেন্টও করতে পারেন, আপনার ইচ্ছা, আপনি করে নেবেন। ট্রেড ভলিউম করার পর আপনার ডলারটা, আপনি যে ডলারটা আছে ডলারটা চাইলে উঠিয়ে নিতে পারেন, অথবা চাইলে এখানে হোল্ড রাখতে পারেন আপনি যে ফান্ডটা ডিপোজিট করছেন। পেমেন্ট পর আগ পর্যন্ত আপনি চাইলে ইউএসডিটিটা ইউএসডিটি করে আপনি চাইলে রেখে দিতে পারেন, অথবা এমসিজি টোকেনও কিছু পরিমাণে আপনি এক ডলার কিনে আপনি হোল্ড করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। দেন ডিস্ট্রিবিউশন ইভেন্ট শেষ হয়, ডিস্ট্রিবিউশন মনে হয় চলছে এক দুই সপ্তাহের ভিতরে করে ফেলবে। দেন আপনি দশ পনেরো ডলার যা পাবেন একসাথে সেল করে প্রফিট বুক করতে পারবেন। অ্যাজ you wish. অফারটা খুবই ভালো, মিস দিয়েন না। এখানে যা যা কন্ডিশন বলছে আমরা কিন্তু ওইটাই আপনাদেরকে দেখাইছি। তো জাস্ট জয়েন করে নেন ইভেন্টটা থেকে, আশা করি দশ পনেরো বিশ ডলার পেয়ে দিতে পারেন ইজিলি বিটগেটের অফার। তারপরে সেকেন্ড যে অফারটা হচ্ছে বিটিএসসি এক্সচেঞ্জের অফার। এখান থেকে আপনি চার পাঁচ ডলার পেতে পারেন ইজিলি। এখান থেকে দুই হাজার এল ওয়াই এক্স টোকেন আপনি পাবেন, যে ওল্ড ভ্যালু বর্তমান রেট অনুযায়ী প্রায় পাঁচ ছয় ডলার। এটা তো আপনাকে কোনো কেওয়াইসি করতে হচ্ছে না, নতুন কোনো অ্যাকাউন্ট খুলতে হচ্ছে না। আপনি আগের অ্যাকাউন্ট থাকলেও জয়েন করতে পারবেন, অথবা নতুন অ্যাকাউন্ট জয়েন করতে পারেন। সাইন আপ লিঙ্ক দিয়ে দিছি, ডিরেক্টলি ওদের অ্যাপ থেকে আপনি ইনস্টল করে নিতে পারেন অ্যাপটা, দেন অ্যাকাউন্টটাকে আপনি লগ ইন করে নিতে পারেন। সাইন আপ করা তো খুবই সিম্পল। এখানে যে প্রোফাইল আইকনে লগ ইন অপশন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে আপনি কিন্তু রেজিস্টার করে নিতে পারেন, আপনি আগের অ্যাকাউন্ট থাকলে লগ ইন করে নিতে পারেন। দেন আপনি এখানে এসে আপনি চাইলে কেওয়াইসিটা করে নিতে পারেন, চাইলে কেওয়াইসিটা করে নেন এখানে যদি পসিবল হয়। কেওয়াইসি না করলেও চলবে, এখানে কেওয়াইসি লাগে না পেমেন্ট পাওয়ার জন্য, ভেরিফিকেশনটা চাইলে কমপ্লিট করে নিতে পারেন। দেন এই অ্যাকাউন্টে আপনি এনি এনি অ্যামাউন্টের কিছু পরিমাণ একটা ডিপোজিট করেন, আপনি ইউএসডিটি বা কিছু একটা ডিপোজিট করেন, যেমন আমার এই কিছু পরিমাণ ডিপোজিট করা আছে, আপনি কিছু পরিমাণ ডিপোজিট করেন। ডিপোজিট করার পর আপনাকে কি করতে হবে, দেন এখানে এল ওয়াই এক্স নামে যে টোকেনটা আছে এটাতে আপনাকে ট্রেড ভলিউম করতে হবে। আপনি এনি পেয়ারে আপনি ডিপোজিট করে নেবেন। ডিপোজিট করার পর এখান থেকে আপনি ট্রেড যে বারটা আছে, ট্রেড বারে আপনি ক্লিক করে দেন। ক্লিক করার পর এখান থেকে আপনি স্পটে ক্লিক করেন অ্যান্ড এখানে আপনি এল ওয়াই এক্স লিখে সার্চ করে নেন, এল ওয়াই এক্স।
অ্যান্ড এইখানে আপনি দেখতে পাচ্ছেন বর্তমানে এল ওয়াই এক্স টোকেনে আপনাকে এখানে ট্রেড ভলিউম করতে হবে, কত ডলার করতে হবে সেটাও কিন্তু এখানে আমরা কন্ডিশন আমরা উল্লেখ করা আছে। আপনাকে মিনিমাম পঞ্চাশ ডলার ট্রেড ভলিউম করতে হবে। আপনি চাইলে চেষ্টা করবেন একশো ডলারের মতো অত করে রাখতে আর কি। তো এখানে বাই সেল করতে হবে, একবার বাই একবার সেল। এখানে দেখেন প্রাইস কিন্তু আপ ডাউন আছে, আপনাকে নিচের প্রাইস ধরে কিছুক্ষণ রেখে দিলে আর কি করতে পারেন। আপ ডাউন করে করতে গেলে ভাই আপনার প্রায় এক ডলার মতো লস হয়ে যেতে পারে। ইনস্ট্যান্ট বাই সেল করতে গেলে লস হবে, আপনি যদি সময় নিয়ে করতে পারেন। যেমন দেখেন আমি যে এই রেটটা ধরে আমার এখানে যে ডলারটা ছিল আমি এটার জন্য বাই অর্ডারে দিয়ে দিলাম। এখন যদি এটা বাই হয়ে যায় দেন আমি আবার সেল করে দিব একটু হাই রেটে বা অথবা এই রেটে ইনস্ট্যান্ট আবার সেল করে দিব, তাহলে কি হবে আপনার লসটা কম হবে। এইভাবে করে আপনি যদি বেশি অ্যামাউন্ট থাকে, ধরুন আপনার কাছে পঞ্চাশ ডলার ডিপোজিট করলেন, আপনি একই চান্সে এইখান থেকে একবার বাই করে একবার সেল করে দিলেন, তবে একটু সময় লাগবে। আর ইনস্ট্যান্ট করতে গেলে ভাই লস হবে, এক সেন্ট করে বুঝতে পারছেন আপ ডাউন, তো বুঝতে পারতেছেন এটা দেখে শুনে করতে হবে। আপনি এক সেন্ট আপ ডাউন মানে হচ্ছে আপনি একবার ট্রেড ভলিউম করতে গেলে হাফ ডলার কিন্তু লস হয়ে যাবে। তো এর জন্য একটু সময় নিয়ে বাই সেল করবেন। আপনার ডলারটা আপনি চাইলে উঠাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই, উঠাই নিন, উঠাই নিয়ে নিলে ঝামেলা নেই, উঠাই নিতে পারবেন। দেন পেমেন্ট ডিস্ট্রিবিউশন করলে আবার আপনাকে ইমেল করা হবে, ইমেলের থেকে একটা ওরা একটা লিঙ্ক দিবে, সেটার মাধ্যমে আপনাকে ক্লেম করে প্রফিটটা বুক করতে হবে। এর আগেও আমরা আপডেট দিয়েছিলাম। তারপরে সে একটা আপডেটে আমরা একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম যে কিন্টো নামে, কিটো নামে আর কি। এই প্রজেক্টটাতে আমার কাছেও ভালো ক্রেডিট ছিল, ক্রেডিট পয়েন্ট ছিল, বাট আমি যখন ক্লেম করতে গেলাম আমাকে বলতেছে আমার এখানে কোনো টোকেন নাই, এলোকেশন জিরো দেখাইতেছে। বাট অনেকে আবার একজনকে দেখলাম যে আপনার রিপ্লাই করছিল, সে দুইটা আর কি অ্যাকাউন্টে আর কি পারছে। তো আমি জানি না এটা কী কারণে কী প্রবলেম, আমি এটা করে রেকর্ডিং কোনো আপডেট আমার জানা থাকলে আমি বলবো, কারণ এলোকেশন এখানে জিরোটাই বেশি দেখাচ্ছে, কিন্তু বাট আমাদের তো ক্রেডিট ছিল, ক্রেডিট থাকা সত্ত্বেও যে ক্রেডিট নাই দেখাচ্ছে, যে যাদের কাছে ক্রেডিট ছিল তারা এখানে ক্লেম করার কথা ছিল। যেমন এই যে এরকম ক্রেডিট আমাদের এখানে আর্ন করা ছিল ষোলোটা টোকেনের মতো এরকম। এই লিঙ্কটা আর কি আমি খুঁজে পাচ্ছি না যে কীভাবে চেক করে আর কি, থার্ড ফ্রেশ ফাইভ ফ্রেশ এই ফ্রেশগুলো আর কি খুঁজতে খুঁজে বের করা খুব ঝামেলার। আরও একটা আপডেট আসছিল আমাদের ডিজিট্রা যে একটা এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম ছিল, যেখান থেকে আপনাদের ইনস্ট্যান্ট সত্তর সেন্ট করে দিছিল, যে সত্তর সেন্ট এখন হয়ে গেছে পাঁচ ডলার। যারা ওই সময় উইথড্র করতে পারেনি অনেকেই, প্রায় এইট্টি আশি পার্সেন্ট একশো পার্সেন্ট আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট লোকই আপনারা কেউ এখান থেকে ডলারটা উঠাইতে পারেনি। জাস্ট খালি কোর অ্যাক্সিডেন্ট, যারা কোর অ্যাক্সিডেন্ট পঞ্চাশ টাকা করে টোকেন পাইছিলেন, বর্তমানে যদি পঞ্চাশ টোকেন আপনারা যদি সেল করতে চান এখানে আসবেন। আসার পরে যে ডিজিটা ইউএসডিটি পেয়ারে আপনি কিন্তু এখন সেল করতে পারেন, zero point zero nine two price আছে। এখানে আপনি ইনস্ট্যান্ট সেল করতে চাইলে নিচের রেটে ধরতে হবে, সেল করতে চাইলে নিচের রেটে ধরতে হবে, আর না অথবা উপর রেটে ধরতে হবে। ধরার পর আপনি জাস্ট এখানে যদি আপনি পঞ্চাশ টোকেন সেল দেন, ইনস্ট্যান্টে আপনি চার ডলার ষাট সেন্ট এরকম আর কি একটা সেল দিতে পারবেন। যেমন আমি যদি এখন যদি এই রেটে আমি যদি বসাই দিই, আমার কাছে যে কটা আছে মনে হয় সেল হবে না, কারণ মিনিমাম পঞ্চাশটা টোকেন লাগে সেল করতে। তো সেল হয়ে গেলে দেন আপনি চাইলে আপনার ফান্ডটাকে আপনি উইথড্র করার জন্য ওয়ালেট আইকনে সিম্পল ক্লিক করতে পারেন। অর্ডার ক্লিক করার পর এইখানে এই আপনার সোল টোকেনে আপনি চাইলে এখানে সোলে মনে হয় অনেকে উইথড্র করে, সোলে ফিটা সবচেয়ে কম। এর আগে আমি সোল উইথড্র করছিলাম, সোলের মিনিমাম উইথড্রটা কত দেখে নেবেন। এখানে ফি কাটবে প্রায়, আচ্ছা ফি সোলে ফি খুব হিউজ পরিমাণে সোলে ফি, মিনিমাম উইথড্র দশ ডলার আর ফি হচ্ছে পাঁচ ডলার। সোলে বাদ দেন, সোলে পসিবল না, অথবা অন্য কোনো পিআরএ টোকেনে পিআরএ আর কি দেখতে পারেন যে আপনি উইথড্র করতে পারেন কি না। ইউএসডিটি পেয়ারে উইথড্র করেন তাহলে এক ডলার ফি দিতে হবে। বিএসসি নেটওয়ার্কে দশ ডলার যদি থাকে তাহলে আপনি ইজিলি উইথড্র করতে পারেন। এখানে দেখে নেন আপনার যে কোন কোন পেয়ার আপনি করতে পারেন। এখানে যে কটা পেয়ার আছে অ্যাভেলেবেল, এ কটা পেয়ারে সার্চ করে নেবেন যে আপনার এক্সএলএম বা কোন কোন পেয়ারগুলো এখানে অ্যাভেলেবেল আছে, ওই ওই পেয়ারগুলো এখান থেকে আপনি সেল করতে পারবেন। এখানে ট্রেডে ক্লিক করলে বুঝতে পারবেন যে কোন কোন টোকেনগুলো এখানে লিস্ট আছে। যেমন বিএনবি আছে, আপনি বিএনবি তো ট্রাই করতে পারেন উইথড্রোর জন্য। যদি উইথড্র বিএনবি অ্যাভেলেবেল থাকে তাহলে বিএনবি লিখে সার্চ করতে হবে। এখানে সার্চ করলে সহজে আসে না, এটা হচ্ছে মেন প্রবলেম। ওই আপনাকে টোকেন থাকতে হবে, দেন আপনি আর কি উইথড্রোর জন্য সার্চ করতে পারেন। তারপর আমি জানিয়ে দিব কোনটাতে ফি সবচেয়ে কম, ওইটাতে আপনি উইথড্র দিবেন। তারপর সে আরেকটা প্রজেক্ট, সেটা হচ্ছে বিলো নামে, বিলো নামে একটা অফার। এখানে আপনার ইউনিভার্স ওয়ালেটের প্লে স্টোর থেকে এটা অ্যাপটা ডাউনলোড করে জাস্ট অ্যাপটা ওপেন করবেন। এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে, সিক্রেট ওয়ার্ড দিবে, মোস্টলি কোথাও নোট করে রাখবেন। নোট করে রাখার পর এইখানে আপনি জাস্ট আপনার একটা ইউআইডি পাবেন, ইউআইডিটা আপনাকে সাবমিট করতে হবে, এইটুকুই কাজ। এখানে আসার পর আপনি আপনার প্রোফাইলে ক্লিক করবেন, যে প্রোফাইলে প্রোফাইলে ক্লিক করলে এইখানে আপনি পাবেন যে ইউআইডি কপি করা যাবে। জাস্ট এটাকে আপনি কপি করে নেবেন। কপি করে আপনাকে জাস্ট গেলামে সাবমিট করতে হবে। গেলামের টাস্কগুলো তো খুবই সিম্পল হয়, আপনারা সবাই জানেন। এখানে জাস্ট আপনি ক্লিক করে ওপেন করে নেবেন, আপনার গেলামের টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। দুই তিনটা টাস্ক থাকে আর ইউআইডিটা সাবমিট করতে বলবে। এইখানে আপনার বেশ ইজিলি কিছু টাস্ক থাকবে, যেমন টেলিগ্রামে জয়েন করা, ডিসকর্ডে জয়েন করা, বি বিলো ইউনিভার্সিটি অ্যাপটার সাথে ইউআইডি সাবমিট করা। ইউআইডি তো আমি দেখাই দিচ্ছি, অ্যাপ থেকে নিতে এটা সাবমিট করে দেবেন আর সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে নিলেন। এখান থেকে যে টোকেনগুলো টোটাল যে টোকেন রাখছে বাইবিটে লিস্টেড হলে যদি ভালো প্রাইস থাকে তাহলে আপনার পাঁচ ডলার মতো একটা প্রফিট হতে পারে। এর বেশি দেয় না ওরা, পাঁচ দশ ডলার যদি দেয়, আর যদি এর চেয়ে কমও দিতে পারে, এক দু ডলার দিতে পারে। জাস্ট জয়েন করে থাকেন, এটা লিস্টিংয়ের উপর ডিপেন্ড করে কাজ হয়। তো এখন চলে আসি আমরা আমাদের ভিডিও শেষের দিকে, আমরা একটা টেস্টনেট শেয়ার করে ভিডিওটি ইন করবো। এই টেস্টনেট প্রত্যেকে জয়েন করবেন। তো এটার নাম হচ্ছে সানরাইজ টেস্টনেট পটেন্টিয়াল অফার। এটাতে জয়েন করার জন্য অবশ্যই আপনাকে দুইটা জিনিস লাগবে, সেটা হচ্ছে এইখানে আপনাকে এক্সটেনশনের ভিতরে লাগবে হচ্ছে মাইসেস ব্রাউজারে মেটামাস্ক এক্সটেনশন, আর একটা হচ্ছে কিপার ওয়ালেট। তো মেটামাস্কে এখানে আসবেন, এক্সটেনশন আপনার মেটামাস্কটা অ্যান্ড কিপার ওয়ালেটটা রেডি রাখবেন। দেন এটাতে পারফর্ম করার জন্য টেস্টনেটটা জাস্ট এখান থেকে আমরা টেস্টনেটের লিঙ্কটা কপি করে নিলাম। লিঙ্কটা কপি করার পর এখান থেকে আমরা জাস্ট এটাকে অ্যাপ্রুভাল ওপেন করলাম। প্রথমে এটা কানেক্ট করতে হবে, কানেক্ট বারে সিম্পল ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কসমস অ্যাড্রেস লিখে সার্চ করে এখানে আপনি কিপার দিয়ে সিলেক্ট করবেন, তাহলে আপনি কিপার এক্সটেনশনের থেকে একটা অ্যাপ্রুভাল আসবে। অ্যাপ্রুভাল নিচের দিকে চলে আসেন, অ্যাপ্রুভালটা আমরা কমপ্লিট করলাম। তারপরে এখানে সেকেন্ডলি এটা কানেক্ট হয়ে গেলে এটা জানিয়ে দিবে যে এটা কানেক্ট হয়েছে। তারপরটা হচ্ছে আপনাকে ইথিরাম অ্যাড্রেসটা কানেক্ট করতে হবে, অ্যান্ড ইথার অ্যাড্রেস দিয়ে মেটামাস্ক সিলেক্ট করে এটাকে কানেক্ট করে নেবেন।
অ্যান্ড এটাকে আমরা ইউজ মেটামাস্কে ক্লিক করে কানেক্ট করে নিব। উপরে যদি আবার অ্যাপ্রুভাল আসে অ্যাপ্রুভাল দেবেন। কানেক্ট হয়েছে সেটা বোঝার জন্য ম্যানেজ ওয়ালেটে সিম্পল ক্লিক করবেন আর এখান থেকে দেখবেন অ্যাড্রেসগুলো ঠিকঠাকভাবে কানেক্ট আছে কিনা, থাকলে বুঝবেন যে এটা আপনার ঠিকঠাকভাবে কানেক্ট হয়েছে। অ্যান্ড এখানে আপনার ফসেট নেওয়ার জন্য আপনি এখানে কি করতে হবে, ফসেট আইকনে ক্লিক করতে হবে। এখানে যদি আপনি ক্লিক করেন অ্যান্ড এখানে সেন্ড এ ফসেটে ক্লিক করলে আপনাকে ওরা যদি আপনার ব্যালেন্সে যদি zero point double zero one ether থাকে তাহলে ওরা কিন্তু আপনাকে ফসেট দিবে। তো ফসেটটার জন্য আপনি কয়েকবার ট্রাই করবেন, আশা করি ফসেটটা পেয়ে যাবেন। ফসেট ফেল দেখাচ্ছে এখানে মিসেস অ্যাকাউন্ট আছে, আমার এই অ্যাকাউন্টে কানেকশন একটু প্রবলেম আছে, ইনকারেক্ট সাবস্ক্রিপশন, আপনি এখানে ফসেট পেয়ে যাবেন। সার্ভারটা বারবার ইস্যু চলে, আপনারা যখন ফসেট পেয়ে যাবেন তখন এখান থেকে রাইস সিলেক্ট করবেন, এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করবেন, এখানে কিছু একটা টোকেন দিয়ে এভাবে করে সোয়াইপ করে নেবেন। তারপরে ইউএসডিটি, অ্যাটম, ইউএসডিসি প্রতিটা পেয়ারে সোয়াইপ করে নেবেন। তো আমি দেখাই দিচ্ছি, জাস্ট সোয়াইপটা করে নিন। দেন সোয়াইপ করার পর এখান থেকে পরের স্টেপগুলো, এখানে আপনি যদি যদি এখানে যদি জয়েন করে যান, এখানে ডিটেলস গাইড দেওয়া আছে, এটার মাধ্যমে দেখাই দিছে কীভাবে কীভাবে কাজ করতে হবে। আপনি ডিটেলস গাইডের মাধ্যমে এখানে আপনারা কাজটা করে নিতে পারবেন। ডিটেলস গাইডে যদি আসেন খুব সুন্দরভাবে দেখানো আছে ভিডিও আকারে যে আপনার ধাপে ধাপে কীভাবে কাজগুলো করতে হবে, টেস্টনেট ফসেট কীভাবে নিতে হবে, স্টেপ বাই ভিজিট করতে হবে এখানে, তারপরে টেস্টনেট থেকে ফসেট নিতে হবে, স্টেপ বাই স্টেপ সব কিছু দেওয়া আছে। Zero point double zero one ether আপনার মেন ওয়ালেটে হোল্ড থাকতে হবে, তাহলে আপনি কিন্তু এখানে ফসেটটা পাবেন। আপনাকে দশটা ফসেট দেওয়া হবে, তারপরে যে এই টোকেনগুলোতে আপনাকে সোয়াইপ করতে হবে, এটা ভিডিও আকারে দেওয়া আছে। And you atom, U S D C, U S D T এগুলোতে সোয়াইপ করতে হবে। তারপরে এগুলো দিয়ে আপনাকে আপনাকে লিকুইডিটি প্রোভাইড করতে হবে প্রতিটা পেয়ারে, সবগুলো ভিডিওতে সুন্দরভাবে দেওয়া আছে, দেখে দেখে স্টেপ বাই স্টেপ ফুল কাজটা কমপ্লিট করে নেবেন। দেন আপনাকে গভর্নমেন্টসে এসে আপনাকে ই করতে হবে, গভর্নমেন্টসে এসে আপনাকে স্টেকে স্টেকে কাজ করতে হবে, এটাও দেওয়া আছে। পার্টিসিপেট the government and স্টেকে আপনাকে এই যে এই টোকেনে আর কি আপনাকে স্টেকে করতে কাজ করতে হবে, এটাও ভিডিওতে দেখানো দেওয়া আছে সুন্দরভাবে। এগুলো দেখে ফুললি আপনি কাজটা করে নেবেন যখন সার্ভারটা ঠিক হয়ে যায়। আমি দেখাই দিলাম। এনে ভিডিওটা ইন করতেছি, ভালো লাগলে অবশ্যই লাইক করেন, পাশে থাকার সবাইকে বাই, টাটা।